আকারটা একটু বড় করো। হ্যাঁ, একটা কমা দাও ওখানে, পাঁচটা একটা কমা দাও না। আচ্ছা, ফাঁকা দিয়ে দয় রশ্মি লেখো। দি দা দিয়ে একটা শব্দ লেখো। দাদা, কমা দাও বা ফাঁকা দিয়ে লেখো, ফাঁকা দিয়ে লেখো। দি দিয়ে একটা শব্দ লেখো। দি দিয়ে একটা শব্দ লেখো। দি দি আরেকটা কি বুঝবে? হ্যাঁ, লেখো। কেউ ওটা দেখবে তো, একটু দেখে রাখবে তো।
আমি যাব।
ঠিক আছে। রাকেশ চলে এসো।
স্যার, আমি যাব।
রাকেশকে আসতে বলেছি আমি। এবারে ঝা, ঝ দিয়ে আকার ওই স্বরচিহ্ন দুটো যোগ করো, ঝয়ের সাথে আকারটা যোগ করো। আগে ঝটা ভালো করে লেখো। ঝা, হ্যাঁ, আর ঝি। তাহলে ধ্বনি দুটো হচ্ছে ঝা আর ঝি, ঝয় রস্যে। এবারে ঝা দিয়ে একটা শব্দ লেখো। ঝা দিয়ে একটি শব্দ লেখো। ওখানে কিছু নাই, নিজের মনের থেকে লেখো ঝা, তারপর একটা আরো ধ্বনি বুঝ করে যাবে, কি হবে? ঝা। আয়, ওর কাছে, ওর কাছে, ওর কাছে। শব্দটা আগে বলো আমাকে। ঝাঁঝরা, অত বড় শব্দ। ঝাঁটা লেখো, ঝাঁটা। কমা দাও। ঝয় রশ্মি দিয়ে লেখো একটা শব্দ। ঝয় রশ্মি দিয়ে একটা শব্দ লেখো। ঝয় রশ্মিটা আগে তো লেখো, তার সাথে একটা যোগ করো কোন বর্ণ বা ধ্বনি। ঝয় রশ্মি ল, ঝিল, রাহান যাও। তুমি চয়ের সাথে স্বর চিহ্ন দুটো যোগ করো। হ্যাঁ, চয়ের সাথে চ আকার কি হয়? চ আকারে চা। ওইদিকে তাকায় ভালো করে বুঝো, ওখানে প্রথমে চ আকার লিখতে হবে।
চ আকার দিয়ে কমা দাও, ওটা মুছো, দাগটা অতটা মুছো, হ্যাঁ কমা দাও। আর চয়ের হচ্ছে চি, কঠে যাও, চয়ের হচ্ছে চি। এইবারে চা দিয়ে শব্দ তৈরি করো, চা ধ্বনিটা দিয়ে শব্দ তৈরি করো। চাচা, বাহ খুব সুন্দর, কমা দাও। এবার আরেকটা চি দিয়ে শব্দ করো। চিলি করছো নাকি? কি করছো? চিচি, চিচি দিয়ে কি অন্য শব্দ করো।
ছোট গিলারে বলে শিখছি।
চয়ের রশ্মি দিয়ে শব্দ মনে করো। চিলি লেখো, চিলি একটা জায়গার নাম বটে, আর ইংরেজি।